দৌলতপুর পশ্চিমের মাঠের আরও দুটি সামের দৌড় নিয়ে চলে আসলাম।
অচিন পাখি বাংলার বীর।
অসাধারণ সুন্দর দুটি সামের দৌড় দেখবেন। এখানে অংশগ্রহণ করেছে উনিশ এবং বিশ নাম্বার সামে। উনিশ নাম্বার সামে অংশগ্রহণ করেছে রাসেল বাংলা, বাংলার বীর, সোনার ময়না এবং অচিন পাখি।
চারটি ঘোড়া।
দেখা যাক এই চারটি ঘোড়ার মধ্যে উনিশ নাম্বার সামের দৌড়ে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। অচিন পাখি ঘোড়াটি এগিয়ে আছে, রাসেল বাংলা ঘোড়াটি আছে তার পিছনে, আর তার পিছনে আছে সোনার ময়না, আর একেবারে পিছনে আছে বাংলার বীর।
অচিন পাখি ঘোড়াটি এগিয়ে আছে।
দেখা যাক বাংলার বীর অনেকটা পিছন পড়ে আছে, অচিন পাখি ঘোড়াটি এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত অচিন পাখি, রাসেল বাংলা, সোনার ময়না এবং বাংলার বীরের মধ্যে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত এই উনিশ নাম্বার সামের ফাইনাল ফাইনাল দৌড়ে বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে, আর সোনার ময়না আছে মধ্যখানে, তার পিছনে আছে রাসেল বাংলা, আর একেবারে পিছনে আছে বাংলার বীর। দেখা যাক শেষ পর্যন্ত অচিন পাখি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না পিছন থেকে সোনার ময়না, রাসেল বাংলা বা বাংলার বীর কোনো একটি ঘোড়া বিজয় অর্জন করে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
অচিন পাখি ঘোড়াটি অনেকটা এগিয়ে আছে।
তো ভিউয়ার এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি ও একাই দৌড়াচ্ছে অচিন পাখি, অসাধারণ সুন্দর একটি ঘোড়া এবং অসাধারণ সুন্দর দৌড়ায় এই অচিন পাখি ঘোড়াটি। এই পা এই অচিন পাখির দৌড় আমি বসন্তপুর মাঠে লাস্ট দৌড় দেখেছিলাম এবং অসাধারণ সুন্দর দৌড়া দৌড়ে দৌড়ে এই ঘোড়াটি একাই দৌড়াচ্ছে অচিন পাখি, ও একাই দৌড়াচ্ছে অচিন পাখি। দেখা যাক তার পিছনের ঘোড়াগুলোকে একটি কলা গাছ পিছনে ফেলে রেখেছে অচিন পাখি। দেখা যাক রাসেল বাংলা আছে তার পিছনে, তার পিছনে আছে সোনার ময়না, একেবারে পিছনে বাংলার বীর। দেখা যাক শেষ পর্যন্ত পিছন থেকে তিনটি ঘোড়া কোনো একটি খেলা দেখাতে পারে কিনা, নতুন কোনো কারিশমা দেখাতে পারে কিনা, এবং নতুনভাবে খেলতে হবে, নতুন কিছু দেখাতে হবে অচিন পাখিকে ধরতে হলে। দেখা যাক নতুন কিছু দেখতে পারে কিনা, নতুন কিছু না হলে, নতুন কোনো কারিশমা না হলে অচিন পাখিকে ধরা অসম্ভব। ও একাই দৌড়াচ্ছে অচিন পাখি, আর তিনটি ঘোড়া একই জায়গায় আছে। বাংলার বীর পিছন থেকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক সোনার ময়না মধ্যখানে আর রাসেল বাংলা এগিয়ে, আর অচিন পাখি তো আগেই মাঠ দখল করে আছে। এই তো আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি একাই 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 আছে, একাই আছে অচিন পাখি।
অচিন পাখি ঘোড়াটি বিজয় অর্জন করলো।
দেখা যাক দ্বিতীয় স্থানের জন্য কোন ঘোড়াটি শেষ পর্যন্ত দ্বিতীয় স্থান অর্জন করে। রাসেল বাংলা দ্বিতীয় স্থান অর্জন করলো আর অচিন পাখি বিজয়ী।
রাসেল বাংলা।
তো ভিউয়ার, তারপরই আসছে বিশ নাম্বার সামের দৌড়। তো বিশ নাম্বার সামের দৌড় দেখার জন্য আমরা অপেক্ষা করছি। এই যে অচিন পাখি ঘোড়াটি নিয়ে আসা হচ্ছে, ও অচিন পাখি ঘোড়া অসাধারণ সুন্দর একটি ঘোড়া। জানি না কেন আমার কাছে এই ঘোড়াটি দেখতে ভালো লাগে। এই অচিন পাখি ঘোড়াটি অসাধারণ সুন্দর দৌড়ায় এই অচিন পাখি ঘোড়াটি।
অচিন পাখি ঘোড়াটি অসাধারণ সুন্দর দৌড়ায়।
এই তো অচিন পাখির মালিক চলে আসলেন,
বসন্তপুর মাঠে আমরা অনেকগুলো দৌড় দেখেছি অচিন পাখি ঘোড়ার।
বাবা ছেলে নিয়ে এসেছেন অচিন পাখিকে। এবার আসুন আমরা দেখি বিশ নাম্বার বিশ নাম্বার সামের দৌড়। এখানে দুই বোনের মায়া শিরামিশির গুড়া আছে। দেখা যাক দুই বোনের মায়া আজকের এই দৌড়ে বিশ নাম্বার সামের দৌড়ে বিজয় অর্জন করতে পারে কিনা। পুতুল দেয়ান আছে, পুতুল দেয়ান আর দুই বোনের মায়া, এই দুটি গুড়াকে আমি ভালোভাবে চিনি, সুন্দর দৌড়া এই দুটি গুড়া। তো ভিউয়ার, এই দৌড়টি বিশ নাম্বার সামের দৌড়টি দেখতে থাকেন।
এর পরবর্তী উনিশ নম্বর স্থানের ঘোষণা, আসল বাংলা দৌলতপুর, বাংলার বীর মতো গুণা, অচিন পাখি বসন্তপুর, সোনার ময়না ঘোড়া।
আগরটা দেখো, আগরটার অবস্থা দেখো, যে সুন্দর দৌড় মাশাআল্লাহ, যে সুন্দর দৌড় আগরটা দেখাই।
আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে।
শ্রীরামজি বাড়ি
তার মধ্যখানে সিংহের মতো হামলা দিয়েছে আমার মনে হয় প্রাচীন বাংলা।
কত নম্বর সাম আমির ভাই?
না, তিনটার মধ্যে খুলতে হওয়ার নাই। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া এখন অগ্রগামীর পথে রয়েছে।
জীবনীর মায়া,
মানুষ সাবধান,
জীবনীর মায়া ষোলো নম্বর বলে উনিশ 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 উনিশ। এটা এটা ষোলোর ভিতরে আমাইতেছে দশ না, জীবনের মায়া দশ
যাই কিনু বারে।
মানে পুরো আজকে বেশি ইচ্ছে করে দশ দৌড়ে
না
জীবনের মায়া শ্রীরামসি বাড়ি
না না,
ঘুরা ঘুরা
মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আর উচ্চ কাম করিলা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
পালা পালা এটা পুরো চল্লিশ।
দুই বোনের মায়া ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার মধ্যখানে পুতুল দেওয়ান তার পিছনে রয়েছে প্রাচীন বাংলা। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি দুই বোনের মায়া ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান। আচ্ছা তুলে দাও তার। আর দুই বোনের মায়া ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়াছে, দ্বিতীয় স্থান পুতুল দেওয়ান।
লাত মারি ফেলাইতাম নি না এমনি বালা বালা লামি দিবে।
নিরামিষ নিরামিষই বাড়ি।
চিন্তা করে দেখো না ইয়া।